আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দাজ্জালের আসার ৩ বছর আগে পৃথিবীতে যা ঘটবে দেখে নিন। হয়তো আপনার মনে হবে Dajjal আপনার দরজায় কড়া নাড়ছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা দাজ্জালের আবির্ভাবের আগের ৩ বছরে যে ঘটনাগুলো ঘটবে তা নিয়ে আলোচনা করব। দাজ্জালের আবির্ভাবের আগে আমাদের বিশ্ব অসাধারণ এবং উদ্বেগজনক ঘটনার একটি সিরিজ সাক্ষী হবে। আসুন এই ভবিষ্যৎবাণীমূলক লক্ষণগুলিতে আমরা বিশেষভাবে জানার চেষ্টা করি এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করি। প্রথমত আমরা একটি উল্লেখযোগ্য নৈতিক ও সামাজিক অবক্ষয় দেখতে পাব। দুর্নীতি ও অনৈতিকতা ব্যাপক আকার ধারণ করবে। পরিবার ও সম্প্রদায় ভেঙে পড়বে। মানুষের মধ্যে আস্থা ও সম্মান বিলুপ্ত হয়ে যাবে। পরবর্তীতে প্রাকৃতিক বিপর্যয়গুলি আরও তীব্র হবে। ভূমিকম্প আরও ঘন ঘন এবং গুরুতর হয়ে উঠবে এবং অস্বাভাবিক আবহাওয়ার ধরনগুলো আবির্ভাব হবে। বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া প্লেগ এবং মহামারীগুলোর পাশাপাশি পরিবেশগত সমস্যাগুলি অনেক বৃদ্ধি পাবে। যুদ্ধ এবং সংঘাত বাড়বে। ধ্বংসাত্মক যুদ্ধের ফলে ব্যাপক প্রাণহানি ও ধ্বংস হবে। গৃহযুদ্ধ ও নৈরাজ্য বাড়বে। যে মারবে সে জানবে না তাকে কেন হত্যা করা হলো, এবং যে মারা যাবে সে জানবে না সে কেন হত্যা হলো, যার ফলে সামাজিক শৃঙ্খলা ভেঙে পড়বে। অর্থনৈতিক কষ্ট অনুসরণ করবে। ব্যাপক দারিদ্র্য অনেক অঞ্চলকে গ্রাস করবে এবং খাদ্য ও পানীয় ঘাটতি দুর্ভিক্ষ ও অনাহারের দিক নিয়ে যাবে, যে দুর্ভিক্ষে অনেক মানুষ মারা যাবে। ধর্মীয় গান ও অনুশীলনের পতন ঘটবে। মানুষের ভিতর থেকে জ্ঞান তুলে নেওয়া হবে। অনেকে তাদের বিশ্বাস ত্যাগ করবে এবং মিথ্যা নবীর আবির্ভাব হবে, জনসাধারণকে বিভ্রান্ত করবে। এই বিশৃঙ্খলার মধ্যে প্রযুক্তিগত এবং বৈজ্ঞানিক অগ্রগতি অব্যাহত থাকবে। যদিও এটি অগ্রগতি আনতে পারে, তার নতুন নৈতিক এবং সামাজিক চ্যালেঞ্জগুলিও তৈরি করতে পারে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট লক্ষণগুলির ভবিষ্যৎবাণী করেছিলেন, যার মধ্যে রয়েছে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া, পৃথিবীতে একটি পশুর আবির্ভাব হবে এবং পৃথিবীকে ঘিরে থাকা একটি বড় কালো ধোঁয়া। এছাড়াও ইয়াজুজ এবং মাজুজ দুটি ধ্বংসাত্মক উপজাতি তাদের বাঁধ ভেঙে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। দাজ্জালের আবির্ভাবের আগে Imam Mahdi একজন ন্যায়পরায়ণ ও ধার্মিক নেতা আবির্ভূত হবেন। তিনি মুসলমানদের ঐক্যবদ্ধ করবেন, ন্যায় বিচার পুনরুদ্ধার করবেন এবং তাদের সামনে বিচারের জন্য প্রস্তুত করবেন। একটি মারাত্মক খরা বিশ্বকে তিনটি পর্যায়ে আঘাত করবে। প্রথমে এক তৃতীয়াংশ বৃষ্টিপাত বন্ধ হয়ে যাবে, তারপর 2/3 এবং অবশেষে সমস্ত বৃষ্টিপাত বন্ধ হয়ে যাবে, যা চরম দুর্ভিক্ষ ও হতাশার দিকে পরিচালিত করবে। অবশেষে দাজ্জালের আবির্ভূত হবে, নিজেকে একজন নবী বলে দাবি করবে এবং তারপরে তার দেবত্ব জাহির করবে। সে বিস্ময়কর অলৌকিক কাজ করবে, অনেককে প্রতারিত করবে। তার শাসনামল বিশ্বব্যাপী মানুষের বিশ্বাসের পরীক্ষা নিয়ে আসবে। শেষ পর্যন্ত হজরত ঈসা আলাইহিসসালাম ফিরে আসবেন, দাজ্জালকে মোকাবিলা করবেন এবং শেষ পর্যন্ত দাজ্জালকে পরাজিত করবেন। পৃথিবীতে শান্তি ও ধার্মিকতার একটি নতুন যুগের সূচনা হবে। দাজ্জালের আগমনের গল্পটি বিশ্বস্তদের জন্য তাদের বিশ্বাসে অবিচল থাকার এবং আসন্ন পরীক্ষার জন্য প্রস্তুত হওয়ার জন্য একটি শক্তিশালী বার্তা। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এরকম আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।